তারাবির দোয়া মোনাজাত তারাবির দোয়া ওই যে চার রাখাত পর পর কি পড়ে সোহানাজিল মুলকে অল মালাকুতে আমি এদুরই পারি শুধু এরপরে কি আছে তারাবির নামাজে কি সুন্নত না নফল নাকি ওয়াজিব সুরা তারবি পড়া বেশি উত্তম নাকি খতম তারাবি পড়া উত্তম তারাবির দোয়া মোনাজাত তারাবির দোয়া ওই যে চার রাখাত পর পর কি পড়ে সোহানাজিল মুলকে অল মালাকুতে আমি এদুরই পারি শুধু এরপরে কি আছে আজ কি কি জানি আছে তো এগুলো আসলে কোন কোরআন হাদিসে নাই যেহেতু করোনা দিছে নাই সেজন্য আমি পাই নাই করোনা থাকলে তো পাইতাম বুঝা আসছে কথা আমরা একসময় দেখছি যে ইয়াং পোলাপান তারা পড়তে যায় না কিরে বাবা তারা পড়তে যাস না কেন বলে হুজুর এখন তারা দোয়া মুখস্ত হয় নাই বুঝতে পারছেন তো তারাবির নামাজের জন্য চার রাখাত পরপর দোয়া পড়া এটা তারাবির সাথে এর কোনো সম্পর্ক নাই দোয়া পড়ার কোনো প্রয়োজন নাই চার রাখাত পর একটু অবসর দেয় মামসাহ এটা রেস্ট আপনি এটা একটু পানি খাবেন দরকার একটু হাপ্পা এদিক সেদিক করবেন একটু রেস্ট করবেন একটু শরীরটা এলায়ে বসবেন দরকার চলে আসবেন এটা হলো রেস্টের সময় তারাবি মানে হলো আরাম করে করে পড়া চার রাখাত রেস্ট দেওয়া ওই মধ্যপ্রাচ্যের লোকরা মিডিল ইস্টের লোকেরা আছে আমাদের দেশেও কোনো কোনো মসজিদ দেখা যায় চার পর পর একটু খেজুর একটু পানি একটু চা একটু খায় মানুষ তো এটা তো রেস্টের সময় আপনি রেস্ট না করে কি করতেছেন ইমাম সাহেব এতক্ষণ পড়ছে হাবের সাহেব দুমায়া টানছে আপনি তো এতক্ষণ শুনছেন বৈশাখ কোনো ডিউটি ছিল না এখন চার রাখাত পর বরং আপনি আরো ডিউটি শুরু করে দিচ্ছেন সোভা হানাজিল মুল কি বল মালা করতে তাহলে রেস্ট হলো না রেস্ট উল্টাটা হলো এগুলার কোনো প্রয়োজন নাই এগুলো করোনা দিছে নাই করোনা দিছে যেটুকু আছে সেটুকু আপনি তারাবির নামাজে তেলাওয়াত সুন্দর করে মনোযোগ দিয়ে শুনবেন নামাজ সুন্দর করে পড়বেন বাস শেষ এর বাইরে আলাদা কোনো নিয়ত বা দোয়ার প্রয়োজন নাই তারাবির নামাজের নিয়ত কিভাবে করব তারাবির নামাজের নিয়ত কিভাবে করবেন কারোর মুখস্থ আছে তারাবেন নিয়ত নামাই বলেন কার মুখস্থ আছে একজন বলেন অন্তত তারাবিন বলেন বলেন ভাই মাসাল্লাহ মাসাল্লাহ এবারি পুরস্কার দেওয়া উচিত বসেন আপনি অনেক কষ্ট করে মুখস্থ করছেন আহতম আব্দুল রোগড়া সদর এর লোক ভাই কালু কাহালু আচ্ছা ভাই তারাবির নামাজ বা যে কোন নামাজের নিয়ত জরুরি নিয়ত ছাড়া কোনো আমল হবে না কিন্তু নিয়তটা হলো মনের ইচ্ছার নাম নিয়তটা কিসের নাম আমি বাইকে দিয়ে নিয়তটা কেন শুনছি সেটা আপনারা জানেন জানেন না আপনারা আমি ওনাকে দিয়ে কেন শুনলাম বলেন তো কে বলতে পারবে কে বলতে পারবেন না আমি ওনার দিয়ে এই জন্য শুনছি যে ওটা আমার জানা ছিল না এটা হলো সত্য কথা ওইটা আমি নিজেও জানি না নামাই তো আন্দি শুরু এটা জানি কিন্তু বাকি শেষেরটা আমি জানি না এই জন্য আমি চাইছি এটা শুনতে আর কি আমি জানি না এই জন্য যে করোনা দিছে কোথাও পাই নাই এখন ভাইরা কেউ পাইলে তো ভিন্ন কথা আমি কোথাও পাই নাই এই নিয়ত মুখে এরকম গদবাদা উচ্চারণ করা হ্যাঁ এটা পাইছি আমরা ছোটবেলা বোগদাদি কায়দায় বোগদাদি কাদা এটার জন্য কত মাধ্যমে হয়তো খাইছি পাইয়া তখনই ভুলে গেছি এটা পরবর্তীতে করোনা দিছে যেহেতু পাই নাই এই জন্য আর আমরা ওটা মুখস্থ করি নাই ভাইর আমার নামাজের জন্য এরকম নামাইতুয়ান এরকম গদবাদা যে দো আমরা শিখেছি এগুলোর কোনটি কোরআন বা সুন্নার কোথাও আমরা নিয়ত করব মন থেকে যে আমি নামাজ পড়ছি বাস এটা আমার ইন্টেনশন আছে নিয়ত আছে মনে আছে এটাই যথেষ্ট মুখে উচ্চারণ করা জরুরি না এবং মুখর উচ্চারণ করা এটা শুননাও না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেখানো না এটা আমাকে ইবাদত করতে হবে তার পদ্ধতিতে কোন হাদিসে যদি এভাবে উৎসাহ দেওয়া না থাকে আমি কেন এটা করতে যাব কসরত করতে যাব তবে হ্যাঁ নিয়তটা হলো অন্তরের ইচ্ছার নাম সেটাই যথেষ্ট আলাদা মুখে নামাজতন পড়ার দরকার নেই তারাবির নামাজ কি সুন্নাত না নফল নাকি ওয়াজিব তারাবির নামাজ সুন্নাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত সাহাবা ইকরামের সুন্নাহ অতএব সুন্নাতের নিয়ত করলে নামাজ হয়ে যাবে অর্থ হলো ফরজ ওয়াজিবের বাইরে একটা অতিরিক্ত সেই হিসাবে অবশ্যই যদি আপনি কোরআনে কারিমের খতম পড়তে পারেন তারাবির চাইতে সেটা উত্তম এতে কোনো সন্দেহ নাই তো সামান্য ছোট ছোট আপনি কেরাত পড়বেন আর খতম তারাবিতে বড় বড় কেরাত পড়বেন তো কোরআন বেশি তেলাওয়াত করাটা তো অল্প তেলাওয়াত করার চাইতে বেশি উত্তম সেটা তো বলাই